ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলছেন, যারা ঈমান এনেছ আর সৎকার কর্ম করেছ, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আপ্যায়নের জন্য আমি জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখেছি। আল্লাহ বললেন, দুইটি সত্য তোমরা পালন করবা, আমি আল্লাহ তোমাদেরকে সবচেয়ে জান্নাতের যেটা দামি ফটক, সেই ফটক দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই দুইটা সত্য তো পালন করতে আমরা পারবো ইনশাআল্লাহ। এমন কোনো গুরু দায়িত্ব আমাদের ওপর, এমন কোনো ভারী বোঝা আল্লাহ পাক অর্পণ করেন নাই যে আমরা সেটা করতে পারবো না। আর আল্লাহ পাক আমাদেরকে মানুষ সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত হিসাবে মানুষকে সৃষ্টি করেছেন। আমাদেরকে আল্লাহ তাআলা মর্যাদাপূর্ণ মানব জাতি হিসাবে সৃষ্টি করেছেন। আর সবচাইতে দামি একটা সংবিধান দিয়েছে কোরআনুল কারীম। আর আমরা সবচেয়ে দামি নবীও পেয়েছি। আমাদের নবী শুধু আমাদের নবী নয়, উনি নবীদেরও নবী ছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বললেন, তামাম দুনিয়ার মানুষের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য জানাই দিলেন, সত্য দুইটা পালন করা লাগবে। তোমরা যদি দুইটা সত্য আনয়ন করতে পারো, আমি আল্লাহ কথা দিয়েছি তোমাদেরকে জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করাবো। এক নম্বর সত্য আল্লাহ তাআলা জানালেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সলিহাত, অতঃপর নেক কাজ করবে। ঈমান আনয়ন করা লাগবে পূর্ব সত্য, তারপরে যে কাজটা করা লাগবে নেক কাজ করা লাগবে, আমিলুস সলেহ, নেক কাজ করা লাগবে। সত্য দুইটা, পূর্ব সত্য যেটি সেটি হচ্ছে ঈমান আনয়ন করতে হবে। ঈমান আনয়ন করতে গেলে তিনটি বিষয়ের উপর, তিনটি বিষয়ের প্রতি আমাদেরকে ঠিকঠাক থাকা লাগবে। আর ছয়টা মৌলিক বিষয়ের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে।
তিনটি বিষয়ের সমন্বয় ঈমান সংগঠিত করা যায়। এক নম্বর হচ্ছে অন্তরে বিশ্বাস, দুই নম্বর হচ্ছে মৌখিক স্বীকৃতি, আর তিন নম্বর হচ্ছে কার্যে পরিণত। এই তিনটি বিষয় এর উপর আমাদের ঈমানটা নির্ভর করে। এই তিনটি বিষয়ের সমন্বয়ে ঈমান গঠন করা যায়। আগে আমরা ঈমান সম্পর্কে জানব। ঈমান শব্দটি আমান শব্দ থেকে নির্গত, বাবে ইফআলের মাসদার। এর আবিধানিক অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা, আত্মার প্রশান্তি লাভ করা, নির্ভীকতা লাভ, নির্ভীকতা অর্জন। এটি হচ্ছে ঈমানের আবিধানিক অর্থ। মৌলিক যেটি অর্থ হচ্ছে আখেরাত, রিসালাত, তাওহীদ, আখেরাত ও রিসালাত, এই তিনটি বিষয়ের প্রতি আমাদের অন্তরে বিশ্বাস, তারপরে আমরা সেটাকে মুখে এটা স্বীকৃতি প্রদান করব। আর তিন নাম্বার যে কাজটা হচ্ছে হাতে কলমে প্র্যাকটিক্যালি আমাদেরকে সেটা কার্যে পরিণত করে দেখাতে হবে। এই তিনটা বিষয়ের সমন্বয়ে ঈমান গঠিত হয়। আমরা মুখস্থ করে নিই। এক নাম্বার হচ্ছে অন্তরে বিশ্বাস, দুই নাম্বার হচ্ছে মৌখিক স্বীকৃতি, তিন নাম্বার হচ্ছে কার্যে পরিণত। এই তিনটা বিষয়ের ওপর আমরা ঈমান আনতে হবে আমাদের সকলকেই। এই তিনটি বিষয়ের সমন্বয় ঈমান গঠিত হয়। আল্লাহ বললেন, ইন্নাল্লাযিনা, নিশ্চয় যারা আমানু, ঈমান আনয়ন করবে, ও আমিলুস সলিহাত, এরপর নেক কাজ করবে। এখানে আল্লাহ তাআলা পূর্ব শর্ত দিয়েছে, আগে ঈমান আনয়ন করতে হবে। ঈমান আনয়ন না করে কেউ যদি নেক কাজ করেন, চার পাশাও কোনো লাভ হবে না। এটি এমন একটা পাঠ, ঈমান এবং আমল একটি আরেকটির হচ্ছে পরিপূরক, একটি আরেকটির পরিপূরক। এটা আমরা নামাজে এসেছি, আমাদের আহকাম, আমরা আগে প্রথমে আহকাম পালন করেছি, পূর্ব সত্য নামাজের সত্যগুলো আমরা পালন করেছি, শরীর পাক, জায়গা পাক, কাপড় পাক, সত্য ঢাকা, আমরা এগুলো পালন করেছি পূর্ব সত্য। তারপরে আমাদেরকে আরকানে প্রবেশ করতে হবে। তা বাইরের যে পূর্ব সত্য, ঠিক অনুরূপভাবে আল্লাহ বলছেন, তোমাদের আগে প্রথমে যে কাজটি করা লাগবে সে কাজটা তোমাদের হচ্ছে ঈমান আনয়ন করা লাগবে।
ঈমান আনয়ন করার পর আমি আপনি যদি আমল করি তাহলে লাভ হবে, নইলে কোনো লাভ হবে না। কেননা দুনিয়াতে আমানু আমিলুস সলিহাত, ঈমান আনয়ন করার পর কেউ যদি নেক কাজ করে তাহলে সে ব্যক্তিটা কল্যাণ লাভ করবে। আল্লাহ পাকের পক্ষ থেকে যে সত্য দুইটা দান করেছেন সত্য দুইটা পালন করা হবে। আর আল্লাহ পাকের সত্য পালন করলে আমাকে আপনাকে আল্লাহ পাক সবচেয়ে দামি জান্নাতের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। এখন পূর্ব সত্য হচ্ছে ঈমান। ঈমান না এনেও অনেক সময় মানুষ নেক কাজ করে। যেমন আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের নরেন্দ্র মোদী কিছু কিছু তো ভালো কাজ করে, অনেকগুলো খারাপ কাজ করে, তার মধ্যে কিছু কিছু ভালো কাজ করে। এই ভালো কাজে তার কোনো যাজা নেই, প্রতিদান নেই। কেন? প্রশ্নটা আসতে পারে কেন? এর কারণ হচ্ছে তিনি আল্লাহ পাকের এক নাম্বার যে সত্য, সে সত্যটাকে লঙ্ঘন করেছে, সে সত্যটা উনি পালন করেন নাই। কেননা উনি হচ্ছেন মুশরিক পরিবারে জন্মগ্রহণ, উনি এখনও কালিমা পড়ে ঈমান আনয়ন করেনি, লা ইলাহা ইল্লাল্লাহ এটা স্বীকৃতি দেয়নি, তাওহীদের স্বীকৃতি উনি জ্ঞাপন করেনি। যদ্দরুন তিনি যতই নেক কাজ করুক, ভালো কাজ করুক, খারাপ ভালো মানে যতই তার জীবনটা পরিচালিত হোক, চার পাশাও তার লাভ হবে না, চার পাশাও তার কোনো এই নেক কাজে কোনো কল্যাণ নিহিত নয়। কিন্তু যদি আব্দুর রহমান প্রথমে এক নাম্বার সত্য ঈমান আনয়ন করেছে, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, এরপর সে যদি নেক কাজ করে তাহলে সে আল্লাহ পাকের পক্ষ থেকে কল্যাণ লাভ করবে। ঈমান এমন একটা মারাত্মক বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা না থাকলে আমাদের নেক কাজ করে কোনো লাভ হবে না। আল্লাহ পাক ইমানদারদের গুরুত্ব প্রদান করতে গিয়ে সূরাতুল বাকারার মধ্যে বলছেন, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু, আল্লাহ হচ্ছে ইমানদারদের বন্ধু। আল্লাহ ইমানদারদের বন্ধু। আল্লাহর যদি বন্ধু হতে চান তাহলে অবশ্যই আমাকে আপনাকে ঈমান আনয়ন করতে হবে, আর আমাদের ঈমানকে আমাদের খাঁটি করা লাগবে।
আমরা পড়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত হাদিস থেকে আমরা জানতে পেরেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমরা তোমাদের ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈমানকে খাঁটি করা লাগবে। ঈমানকে খাঁটি না করতে পারলে, আমরা ঈমানকে যদি আমরা পরিপূর্ণ মজবুত না করতে পারি, তাহলে আমাদের কল্যাণ নিহিত নেই। কেউ যদি মনে করেন আমি ঈমান আনলাম এরপরে নেক কাজ করব না, তাহলে এটা হবে সরাসরি আল্লাহর জান্নাতে আপনি যেতে পারবেন না। যেহেতু আপনার আমল নেই, শূন্য হাতে কোনো আমল না করে আল্লাহ পাকের এই জান্নাতের প্রত্যাশা করতে পারবেন না। কেননা আল্লাহ পাক পূর্বে জানাইছেন সত্য দুইটা, এ সত্য দুইটা পুরা করবা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিয়ে দিলাম। আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দিবে সত্য দুইটা পালন করতে পারলে। যেমনি ঈমান আনতে হবে তেমনি আবার আমেল সলে নেক কাজ করা লাগবে, একটি আর একটির সাথে পরিপূরক। সম্মানিত হাজিরিন, তবে হ্যাঁ, যদি কেউ ঈমান না এনে জীবন ভরে যদি ভালো কাজ করতেই থাকেন, জীবন নিয়ে যদি ভালো কাজ করেন, অনেকগুলো নেক কাজ করেন, রুগ্ন ব্যক্তির সেবা দান করেন, ক্ষুধার্তদের খাদ্যের ব্যবস্থা দেন, আশ্রয়হীনদের আশ্রয়নের ব্যবস্থা করেন, কষ্টদায়ক রাস্তা থেকে কাটা সরিয়ে ফেলেন, এগুলো আপনার নেক কাজ হবে। কিন্তু আপনি আল্লাহ পাকের একটা সত্য, প্রথম যে পূর্ব সত্য, সেটা পালন না করার দরুন আপনার কোনো কল্যাণ হবে না। আবার কেউ যদি বলেন আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, আল্লাহ এক, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, উনি আমাদের স্রষ্টা, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহর ফেরেশতার প্রতি ঈমান আনলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনলাম, আল্লাহর পক্ষ থেকে যে আসমানি গ্রন্থ আল্লাহর কিতাবের প্রতি ঈমান আনলাম, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করলাম, তকদিরের উপরে বিশ্বাস স্থাপন করলাম, এই ছয়টি মৌলিক বিষয়ের প্রতি ঈমান আনলাম, এর দিকে আমার শেষ, আমি অবশ্যই আল্লাহর জান্নাত পাবো, এটা আপনি ভুল করবেন। যেমন আপনি এই ছয়টি মৌলিক বিষয়ের প্রতি ঈমান আনবেন, তেমনি ঈমান আনার পর আপনার ঈমান আনানোর মাধ্যমে আপনার প্রতি অনেকগুলো আল্লাহ পাক কাজ দিয়ে দিয়েছেন, সে কাজটা হচ্ছে আমেল সলে, নেক কাজ।
আমরা শুধুমাত্র কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাতকে নেক কাজ বুঝি, এটি হচ্ছে ইসলামের মৌলিক বিষয়। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত যেমনি ইসলামের কাজ, কোনো অভুক্তকে খাদ্য খাওয়ানো, কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা, কোনো ঋণগ্রস্ত ব্যক্তিকে তার ঋণের ব্যবস্থা করে ঋণ পরিশোধের সহযোগিতা করা, কোনো দরিদ্রকে সহযোগিতা করা, কোনো এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়া, এতিমের সার্বিক ব্যবস্থা গ্রহণ করা, রাস্তা থেকে একটা কষ্টদায়ক জিনিস অপসারণ করা, এগুলো সমস্তই হচ্ছে আমেলে সলে। শুধুমাত্র নামাজ রোজাটাই আমেলে সলে বুঝলে হলবে না। অর্থাৎ আপনি তখনই নিজেকে বলতে পারবেন আপনি ইমানদার, আপনার আমার অনিষ্ট থেকে যখন পৃথিবীর সব কিছু যখন নিরাপদ থাকবে তখনই আমি আপনি ইমানদার হতে পারবো। এজন্য আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনয়ন করবে, নেক কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য, তাদের আপ্যায়নের জন্য জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখেছি। আমি আপনি সত্য যেটা আল্লাহ পাক আমাদের সকলকে যেন পালন করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন পরবর্তী আয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বললেন, ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যে ব্যক্তি জান্নাতুল ফিরদাউস পেয়ে যাবে সে ওখান থেকে আর কোনো কিছু চাইবে না, সেখান থেকে কোনো জায়গায় ট্রান্সফার হতে চাইবে না, এমন একটা আরামের জায়গা পেয়ে যাবে। আমরা জান্নাত বলতে কি বুঝি? জান্নাত বলতে আমরা কি বুঝি? আরামের জায়গাকে তো জান্নাত বলা হয়। এমন একটা জান্নাতের যেটা দৃষ্টান্ত, দুনিয়াতে যেন কিছু আরাম যদি করতে চান তাহলে আপনাকে কষ্ট করার মধ্য দিয়ে সে আরাম পেতে হয়। আপনি যদি খেতে চান আপনাকে খাবারের জন্য প্রস্তুতি গ্রহণ করা লাগে, খাবার তৈরি করা লাগে। আপনি খাবার যখন খেতে চাইবেন আপনাকে হাত দিয়ে খেতে হবে, কিন্তু জান্নাতের বিষয়টা এমনটি নয়। জান্নাত হচ্ছে এমন একটা জায়গা, সুখের একটা জায়গা, সুখের একটা এমন একটা নীড়, আপনার মনে যখন কোনো কিছু উদ্বেগ হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে হাজির, সঙ্গে সঙ্গে আপনার কাছে হাজির।
আপনার লিচু খাওয়ার মন চেয়েছে, লিচু আপনার কাছে অটোমেটিক চলে আসবে, ছিলেও খাওয়া লাগবে না। আমরা আম খাই দুনিয়াতে, আম কেটে খাই, আম খাওয়ার ইচ্ছা হয়েছে সঙ্গে সঙ্গে আম এসে হাজির, কেটেও খাওয়া লাগবে না, এমনিতে আপনি খেতে পারবেন। আপনার বিবির প্রয়োজন হয়েছে, হুর গিলেমান আপনার জন্য প্রস্তুত রয়েছে, মনের উদ্বেগ হলে সঙ্গে সঙ্গে প্রস্তুত। জান্নাতটা এমন একটা জায়গা যেখানে প্রস্রাব পায়খানা মানুষের থাকবে না, পুঁজ থাকবে না, থুথু থাকবে না, কফ থাকবে না, একেবারে স্বচ্ছ, নেট অ্যান্ড ক্লিন। আর সেটা হচ্ছে এমন একটা জায়গা স্থায়ী। আমরা আছি পৃথিবীতে অস্থায়ী। অস্থায়ী পৃথিবীতে কিছু যদি আরাম করতে চাই কষ্ট করা লাগে, ক্লেশ কষ্ট শ্রমের মধ্য দিয়ে আমাদেরকে কিছু অর্জন করা লাগে। কিন্তু জান্নাত তেমনটি নয়, জান্নাত পুরোটাই ব্যতিক্রম। সেখানে থাকবে না আমাদের হয়রানি, থাকবে না কোনো পেরেশানি, থাকবে না কোনো চিন্তা, কোনো দুশ্চিন্তা, ভয় ভীতি, কোনো শ্রম, কোনো আমাদের কোনো কিছুই থাকা লাগবে না। শুধুমাত্র আমরা সেখানে খালি সুখ আর সুখ, শান্তি আর শান্তি পেয়ে থাকব। আর জান্নাতে যে সর্বপ্রথম যেটি পাওয়া, এক নম্বর পাওয়া হচ্ছে, আমরা কি রবকে দেখেছি ভাই? আমরা কি এখন রবকে দেখেছি? আমরা তো না দেখি আল্লাহকে বিশ্বাস করেছি। বিশাল এই বিস্তীর্ণ আকাশের মালিক, সুবিশাল এই জমিনের মালিক, এর যে একটা যে কারিগরের প্রয়োজন আমরা অনেকটা অনুভব করি, এর থেকে বুঝতে পারি যে আকাশের চন্দ্র সূর্য নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করতেছে। এটা পরিভ্রমণ করার জন্য একজন ড্রাইভার আছে, উনি কি? আমাদের রব আল্লাহ। তামাম পৃথিবীটাকে স্থির করে রেখেছেন, এটারও একটা স্রষ্টা রয়েছেন, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ। আমরা দুনিয়াতে এই আল্লাহ পাকের বিশাল এক সৃষ্টির নিদর্শন থেকে আমরা বুঝতে পারি আমাদের স্রষ্টা একজন রয়েছেন, তিনি হচ্ছেন কি? আল্লাহ। কিন্তু আমরা আল্লাহকে দেখি নাই। জান্নাতীদের সবচেয়ে দামি যে পাওনাটা হবে, এমন একটা বিশাল আকাশ বানিয়েছেন, বিশাল আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। সে স্রষ্টাকে আমরা না দেখে বিশ্বাস করছি দুনিয়াতে, আর স্রষ্টাকে আমরা দেখতে পাবো না এমনটা কেমন কথা? এই দুনিয়ার চামড়ার চোখে আমরা আমাদের স্রষ্টাকে দেখার কোনো যোগ্যতা রাখি না। কিন্তু যখন কোনো ব্যক্তি, মমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি আল্লাহ পাকের দুইটা সত্য পালন করবে, নেক কাজ সর্বপ্রথম ঈমান আনয়ন করবে, ঈমান আনয়ন করার পর যখন আমেলের স্বরে নেক কাজ করবে, আল্লাহ পাক জান্নাতে যে কাজটা করবেন, প্রথমে আমাদের স্রষ্টা, আমাদের রব মহান আল্লাহ পাকের সঙ্গে আমাদের দিদার হবে। সকলে বলে আলহামদুলিল্লাহ।
স্রষ্টার যে কি চেহারা, কি সুরত, আমরা সেদিন পরিতৃপ্ত তুষ্ট হয়ে যাব আমাদের রবকে দেখে। আর আকাশ এবং জমিনের যে জায়গাটা ফাঁকা দেখছেন না, এক একটা জান্নাতের পরিমাণ হবে এত বড়। সুবহানাল্লাহ। আমাদের জন্য তৈরি করে রেখেছেন। আমরা দুনিয়াতে নেক কাজ করতে শিখি। আমরা আমাদের এই দুনিয়ার ফিতনার জামানায় আমাদের ইমানকে টিকিয়ে রাখা অত্যন্ত দুরূহ ব্যাপার। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতু আলান নাসি জামানুস সাবরি আলাদ্দিন কালকাবিদ আলাল জামরা। এমন একটা সময় আসবে যখন মানুষ ইমানের ওপর অনড় থাকবে, ইমানকে যখন আঁকড়ে ধরবে তার অবস্থাটা এমন হবে, কোনো ব্যক্তি যদি হাতে আঙ্গার অর্থাৎ আগুন যখন ধরে থাকবে তখন তাকে আগুন কিন্তু ছাড় দেয় না, পীড়া দেয়, কষ্ট দেয়। আগুনে হাত ডুবাইলে কি আগুন আপনাকে কষ্ট দেয় না? আপনার কলিজা পর্যন্ত একেবারে এর মানে কষ্ট শুরু হয়ে যায়। ঠিক ইমানদার ব্যক্তি এমন একটা সময় আসবে, ইমান আনায়নের দরুন ইমানদার ব্যক্তির অবস্থাটা এটাই হবে, এরকম অবস্থা হবে, কঠিন অবস্থা হবে, তাকে অনেক পেরেশান হওয়া লাগবে, অনেক ত্যাগ তিতিক্ষা কষ্ট স্বীকার করা লাগবে। এরপরও যারা আল্লাহ বান্দা এত বড় কষ্টকে সহ্য করে নিবে শুধুমাত্র জান্নাত আসার, জান্নাতের লোভে। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের ওপর অনড় থাকার তৌফিক দান করুন।